না, মনে হয় সম্পূর্ণ বুঝছি।
এখন সালোক সংশ্লেষণের আমরা অনেক কাহিনী কিসে দেখলাম। তা আগের ক্লাস যে ক্লাসগুলো করানো হলো ওগুলো তোমাকে ভালোভাবে বুঝতে হবে আর মাথায় সেভ রাখতে হবে, ঠিক আছে কি?
জি স্যার। থার্ড ওয়ান।
ওগুলো যদি বুঝছো, এখন কিন্তু এখানকার কথাগুলো শোনা মাত্র বুঝবো। শুনতেছো কি? তা দেখো একটা বিষয় দেখো যে কার্বন ডাইঅক্সাইড, আচ্ছা এখানে কয় অণু পানি আছে?
12 অনুপানি।
12 অণু পানি। আর এখানে কয় অণু পানি আছে?
6।
আচ্ছা শোনো, 12 অণু পানি একসাথে বিক্রিয়া করছে, এটাই মনে হচ্ছে। দেখ আমরা যা দেখি তা আসলে তা নয়।
9।
12 অণু পানি একসাথে বিক্রিয়া করছে, করে অবশিষ্ট আছে কয় অণু পানি? 6 অণু। তাহলে আমাদের ছোট্ট একটা হয়তো ভুল হয়েছে কি, এখানে তো ডিরেক্ট 6 অণু নিলেই হইতো, ওই 6 অণু আর উৎপন্ন হইতো না।
6। হ্যাঁ হ্যাঁ।
বিক্রিয়া তো দেখেই বোঝা যায়, বিক্রিয়াটা তো দেখেই বুঝতে পারতেছি যে 12 অণু পানি আছে, ওই পাশে কয় অণু পানি বাঁচছে? 6 অণু পানি বাঁচছে।
6।
তার মানে এখানে আমরা কত অণু নিতে পারি? 6 অণু নিতে পারি।
6 পারি।
এটা ভুল হয়েছে। এটা পৃথিবীর নিয়ম কি, আমরা যা দেখি তা আসলে তা নয়,
9।
আমরা যা দেখি তা আসলে তা নয়।
9।
এখন এখানে কয়টা অক্সিজেন দেখো তো?
6টা।
6টা। আর দেখো তো এখানে কয়টা অক্সিজেন?
12টা।
12টা। এখানে কয়টা অক্সিজেন? এখানে কয়টা অক্সিজেন?
12।
12টা।
12টা। এবার একটু বিজ্ঞানীগিরি করো তো সবাই, যে এই অক্সিজেন 12টা কার?
মানে
একটু বিজ্ঞানীগিরি করো তো। এখানে 12টা অক্সিজেন না? তাহলে এখানেও 12টা অক্সিজেন, এখানেও কয়টা অক্সিজেন?
হ্যাঁ। 12টা।
12টা অক্সিজেন। তাহলে ওই অক্সিজেন 12টা কার? এই অক্সিজেন 12টা কার?
এই অক্সিজেন 12টা সামনেরটা।
বলো তো দেখি, একটু ভাবো, উল্টো পাল্টা একটু উত্তর দাও। শোনো, কার বলো তো দেখি।
কার্বন ডাইঅক্সাইড।
বায়ুমণ্ডলের।
তাহলে দেখো যে এই যে এখানে 12টা অক্সিজেন আছে না, এই অক্সিজেনটাই আসলে এই অক্সিজেনটা, এটা 12টা অক্সিজেন, এই অক্সিজেনটাই এই অক্সিজেনটা। আর এইখানে কয়টা হাইড্রোজেন আছে?
24।
24টা। কয়টা আছে?
24টা। 24টা।
24টা। আসলে এই যে 24টা হাইড্রোজেন, কয়টা হাইড্রোজেন? 24টা। এখানে কয়টা হাইড্রোজেন?
12টা।
এখানে কয়টা হাইড্রোজেন?
12।
12টা।
তার মানে এই 24টা হাইড্রোজেন এখানে 12টা, এখানে 12টা গেছে।
এখানে 12টা।
তাহলে আরেকটা বিষয় যে এটা কি কার্বন ডাইঅক্সাইড না? তুমি যদি বলো যে এখানে 12টা অক্সিজেন 12টাই ওখানে গেছে, 12টা অক্সিজেন ছিল 12টাই ওইখানে গেছে, তার মানে এই অক্সিজেন দুইটা কার?
হুম।
এখানে যে দুই প্রকার অক্সিজেন পাচ্ছ না, এখানে অক্সিজেন, এই দুই জায়গার অক্সিজেন কোথা থেকে আসলো? অবশ্যই Carbon dioxide থেকে আসছে।
Carbon dioxide.
কারণ আমি তো বললামই যে এখানে 12টা অক্সিজেন ছিল, 12টা অক্সিজেন কোথায় এখানে আসছে।
12টায় ওখানে গেছে।
তার মানে পানি ভেঙে যে আমরা 12টা অক্সিজেন পাবো, 12টাই কিসে?
অক্সিজেন।
12টাই আমাদের মুক্ত হয়ে গেছে বাতাসে। এই যে কার্বন ডাইঅক্সাইড, এটা কি তৈরি হয় বলছে? অক্সিজেন উৎপন্ন হয় না? এই যে দেখো অক্সিজেন উৎপন্ন হয়েছে, এই অক্সিজেনটা বাতাসে যাবে। তাহলে এখানে আর কয়টা অক্সিজেন আছে? 6টা।
6টা।
এখানে কয়টা আছে? 6টা। 6 6 কয়টা অক্সিজেন?
12।
12টা। এই যে দেখো এখানে 12টা অক্সিজেন।
জি স্যার।
তার মানে বোঝা যাচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় গ্লুকোজ তৈরি করতে যে অক্সিজেনগুলো লাগে, কি তৈরি করতে?
গ্লুকোজ।
গ্লুকোজ তৈরি করতে যে অক্সিজেনগুলো লাগে সবগুলোই কোথা থেকে আসা?
তার সবই পানি থেকে আসে। পানি থেকে।
গ্লুকোজ তৈরি করতে যে অক্সিজেন লাগে সবগুলোই carbon dioxide থেকে আসে।
Carbon dioxide.
কার্বন ডাইঅক্সাইডের যে 12টা অক্সিজেন আছে তার 6টা গ্লুকোজ তৈরি করতে কাজে লাগে, আর 6টা এই যে পানি তৈরি করতে কাজে লাগে।
আচ্ছা, এটা পানি। পানি।
দেখছো, পানিটা কার্বন ডাইঅক্সাইডের, আর অক্সিজেনটা শুধু অ্যাপ্রোপ্রিয়েটলি আমরা যে অক্সিজেনটা নিচ্ছি সেটা পুরোটাই কিসের?
পানি। পানি।
পানি থেকে আসা। দাঁড়াও, এখন আরেকটা বিষয় দেবো, এখন লিখিও না, আগে শোনো কথাগুলো, আগে শোনো, টাইম তো দেবো তোমাকে। এখন শোনো, এই যে কার্বন ডাইঅক্সাইড দেখতেছো না, আচ্ছা এখানে কয়টা অক্সিজেন আছে? 12টা।
12টা।
12টা না?
হুম।
তাহলে বলো তো এই কার্বন অক্সিজেন, এই কার্বন এই অক্সিজেন কোথা থেকে আসলো বলো? এই অক্সিজেন কোথা থেকে আসলো বলো?
Carbon dioxide. Carbon dioxide. Carbon dioxide থেকে।
তাহলে এই যে অক্সিজেন এটা এই দিকে যাচ্ছে, যে আমি এইখানে লাগিয়ে দিলাম, তাহলে আরো সুবিধা হবে তোমাদের জন্য। তাহলে এখন দেখো এইখানে কার্বন অক্সিজেন, এখানে কি আছে? কার্বন অক্সিজেন, মাঝখানে কে ঢুকছে আসি দেখো তো, মাঝখানে কে ঢুকলো?
হাইড্রোজেন। হাইড্রোজেন।
হাইড্রোজেন ঢুকছে, তাই না? তো একটা বিষয় খেয়াল রাখো, যদি কারোর সাথে কোনো একটা কিছুর সাথে যদি হাইড্রোজেন যুক্ত হয় তাহলে তার বিজারণ হয়। এটা একটু খেয়াল রাখো, এটা কেমিস্ট্রিতে আমরা তাফসির করবো এই বিষয়টা। আর কোনো একটা লোকের সাথে, কোনো একটা লোক, এটা কি ক্রোজের মতো লাগতেছে নাকি? মনে করো এটা একটা টি, কোনো একটা কিছুর সাথে এটা এক্স দিই, কোনো কিছুর সাথে যদি এইচ প্লাস যুক্ত হয় তার কি হয়?
বিজারণ।
বিজারণ।
আর কোনো কিছুর সাথে যখন অক্সিজেন যুক্ত হবে তার কি হবে?
জারণ।
তাকে আমরা তার বলি জারণ।
জারণ।
এখন বলো তো এই কার্বন আর অক্সিজেনের মাঝখানে কে ঢুকছে?
হাইড্রোজেন।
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 কোথা থেকে আসলো?
পানি থেকে।
পানি।
পানি থেকে এসে ঢুকছে। তাহলে কার্বন ডাইঅক্সাইডের কি হয়েছে?
বিজারণ।
বিজারণ হয়েছে না জারণ হয়েছে? বিজারণ হয়েছে। তার মানে কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়।
হ্যাঁ।
হুম।
কি বিজারিত হয়?
Carbon dioxide.
Carbon dioxide. এই দেখো এটা কার্বন ডাইঅক্সাইড, এটা কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয় না?
হুম।
তাহলে কার্বন ডাইঅক্সাইড কি হয়?
বিজারিত হয়।
বিজারিত হয়। তাহলে বিজারিত হয়ে ওই যে গ্লুকোজ তৈরি করে, বিজারিত হয়ে কি তৈরি করে?
গ্লুকোজ।
গ্লুকোজ তৈরি করে। এই পুরো গ্লুকোজটা তৈরি করতেছে বিজারিত হয়। বলো কার্বন ডাইঅক্সাইডের মাঝখানে কি ঢুকলো? হাইড্রোজেন ঢুকলো। হাইড্রোজেনটা কোথা থেকে আসছে? পানি থেকে আসছে।
পানি থেকে আসে।
পানির অক্সিজেনগুলো কোথায় গেল? বাতাসে গেল, ওই বার হয়ে গেল। তাহলে গ্লুকোজ তৈরি করতেছে অক্সিজেন এবং পানি তৈরি করতেছে অক্সিজেন, পুরো অক্সিজেনটা কে সাপ্লাই করতেছে?
Carbon dioxide.
Carbon dioxide তৈরি করতেছে। তাই কার্বন ডাইঅক্সাইড কি বিজারিত হলো? এবার পানি কি হয়েছে সেটাও তো একটা কথা, সেটা একটা কথা না?
জারিত।
তাহলে এখন একটা বিষয় বোঝো, এটার উল্টাটা চিন্তা করো। কারো কাছে এটা লিখিয়ে দেই, যদি হাইড্রোজেন কারো কাছ থেকে বের হয় তাহলে তার কি হয়?
জারণ।
অবশ্যই তার কি হবে?
জারণ।
জারণ।
জারণ। আর যদি কারো থেকে অক্সিজেন বের হয় তাহলে তার কি হয়?
বিজারণ। বিজারণ।
এই যে বিজারণ। ঠিক আছে কি?
বিজারণ।
সরি, কি বললাম?
কি বলবো?
যদি কারো কাছ থেকে, আচ্ছা দেখো, বলো এই যে পানি থেকে H+ বের হয়ে জানে, এই যে পানি থেকে H+ বের হয়ে গেছে, এই জন্য পানিটা জারণ হয়েছে। আর এবার বলো কার্বন ডাইঅক্সাইডের মাঝখানে কি ঢুকলো? H+ ঢুকলো না, এই জন্য কার্বন ডাইঅক্সাইডটা বিজারিত হয়েছে।
হুম।
তাহলে পানি কি হয়েছে? জারিত হয়েছে, পানি জারিত হয় আর কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়।
জারিত। বিজারিত হয়।
পানি কেন জারিত হয়? কারণ ওর কাছ থেকে H+টা বের হয়ে গেছে। আর কার্বন ডাইঅক্সাইড কেন বিজারিত হয়? কারণ ওর ভিতরে H+টা ঢুকছে, ঢুকে কি তৈরি করছে? গ্লুকোজ তৈরি করছে। ঠিক আছে কি? আচ্ছা লেখো, এইটুকু লিখে নাও এখন।
ফ্যান দে রে।
আচ্ছা এবার আমরা ইয়ে করি, দেখো এখানে তা এই যে কার্বন ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করলো, করে বিক্রিয়াটা যে করলো কাদের হেল্প নিছে?
আলো আর ক্লোরোফিল।
আলো আর ক্লোরোফিল দুই প্রকার, ক্লোরোফিল এ হইতে পারে, ক্লোরোফিল বি হইতে পারে, দুইটাই লাগে।
বি।
ফটোসিস্টেম 1 ফটোসিস্টেম 2 একটা কাহিনী আছে তো, ফটোসিস্টেম 1-এ তুমি পাবা, ফটোসিস্টেম বিতে এই যে এটা পাবা, দুইটা মিলে ওই যে 10 থেকে 1000 টাকা নোটের ক্ষেত্রে লাগে, দুইটাই সাধারণত লাগে।
হ্যাঁ।
তো ক্লোরোফিল এ ক্লোরোফিল, এক কথায় ক্লোরোফিল, আলো, ক্লোরোফিল, পানি আর কি কার্বন ডাইঅক্সাইড। বলো এই পানিটা কোথা থেকে আসে উদ্ভিদের?
মূল থেকে।
মূল থেকে। আর এই কার্বন ডাইঅক্সাইড কোথা থেকে পায়?
বাতাস থেকে।
বাতাস থেকে।
পত্ররন্ধ্র।
কার ভিতর দিয়ে ঢোকে?
পত্ররন্ধ্র।
পত্ররন্ধ্রের ভিতর দিয়ে ঢোকে, তাই না? শোনো না একটু বলি, এইখানে এই পানি, আলো আর ক্লোরোফিল প্রথম বিক্রিয়াটা এরা করে। আমরা এর আগের স্লাইডটা দেখাচ্ছি, করে না?
হ্যাঁ।
এরা সবাই বিক্রিয়া করে। কোথায় করে এই বিক্রিয়াটা বলো?
থাইলাকয়েড।
থাইলাকয়েড মেমব্রেনে। কোথায় করে?
থাইলাকয়েড।
থাইলাকয়েড মেমব্রেনে। কোম্পানিগুলোর নাম কি?
Photosystem
photosystem 1, আর একটা কোম্পানির নাম কি? ফটোসিস্টেম 2, কি তাই না?
হুম।
এখন এই ফটোসিস্টেম 1 আর ফটোসিস্টেম 2 এরা সবাই মিলে বিক্রিয়া করে কি তৈরি করে? এরা দুইজন, এইটা আর এইটা না? তাহলে ফটোসিস্টেম 1 যদি পানি কম থাকে কি তৈরি করে?
ATP.
এটা সবগুলো মিলে যদি পানি একটু কম থাকে তাহলে সবাইকে নিয়ে এই কোম্পানিটা শুধু এটি তৈরি করে।
হ্যাঁ।
আর যদি পানি কি থাকে, পর্যাপ্ত থাকে, তাহলে এই কোম্পানি আর এই কোম্পানি দুই কোম্পানি কি তৈরি করে একসাথে?
পর্যাপ্ত পরিমাণে থাকে।
ATP আর
ATP
তাহলে
NADPH plus
NADPH plus
এই দুই company একসাথে এটিপি তৈরি করে,
H NADPH plus H plus
NADP DPH plus H plus তৈরি করে।
H plus.
এখন বলো, শুধু এটা যে তৈরি করতেছে, এই লোকটা যে শুধু এটা তৈরি করতেছে, এটাকে কি বলি? সক্রিয় ফটো ফসফোরাইলেশন।
ও চক্রীয়, হ্যাঁ চক্রীয়।
আর এইটা যে তৈরি করতেছে এটা কি?
অচক্রীয়।
অচক্রিয়।
অসক্রিয় ফটো ফসফোরাইলেশন।
ফসফোরাইলেশন।
তাহলে সক্রিয় ফটো
ফসফোরাইলেশন।
ফসফোরাইলেশন,
রাইলেশন
আর এটাকে আমরা কি বলবো?
অচক্রিয়।
এইটা যে উৎপন্ন হচ্ছে এই প্রসেসিংটাকে আমরা বলবো অসক্রিয় ফটো ফসফোরাইলেশন।
অচক্রীয়। অচক্রীয় ফটো
মুখ তো দেখা যাচ্ছে না, দেখা না গেলে জায়গা তো আছে, সমস্যা নেই, একটু চাপো।
নিচে দেখা যায়, নিচেরটা।
নিচের অংশটা দেখা যাচ্ছে না?
না।
কোনটা দেখা যাচ্ছে? কত দূর পর্যন্ত? তাহলে এই অংশটা প্রথম বলতো, এইটা করতে যায় এখানে আলো আছে কিনা? এইগুলোর মাঝে আলো আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য এগুলোকে আমরা বলি আলোক নির্ভর পর্যায়, আলোক নির্ভর পর্যায়।
আলোক পর্যায়। নির্ভর।
এখন এই ATP R NADP S plus S প্লাসে তৈরি হলো, এরা এবার কি করবে? এই ATP R NADP S plus S plus এরা কি করবে? কাকে ধরবে এবার?
কার্বন ডাইঅক্সাইড
এরা সবাই এটার সাথে যুক্ত হবে, কার্বন ডাইঅক্সাইডের সাথে যুক্ত হবে।
যুক্ত হবে।
তাহলে এখানে আমরা এখন লিখতে পারি ATP NADP NADP S plus H plus.
H plus
এখানে এস প্লাস এস প্লাস কেন লিখি? এটারও একটা কাহিনী আছে। এটা তো সায়েন্স, আল্লাহ কি জাদুঘর না সায়েন্টিস্ট?
না,
সাইন
মহাপরাক্রমশালী বিজ্ঞ, উনি কোনো জাদুঘর নন, কারণ কোনো কাজ আন্দাজিতে হয় না, সিস্টেম আছে। আচ্ছা, তাহলে এই সবগুলো লোক একসাথে মিলে কি তৈরি করবে বলো তো? এরা সবাই মিলে কি তৈরি করবে?
গ্লুকোজ।
এরা যে সবাই মিলে কি গ্লুকোজ তৈরি করবে, তাহলে এরা যে সবাই মিলে গ্লুকোজ তৈরি করবে, এটাকে আমরা কি বলবো বলো? আলোক নিরপেক্ষ, নিরপেক্ষ পর্যায়, তাই না?
নির্ভর নিরপেক্ষ পর্যায়।
আর এটা কি পর্যায়?
নির্ভর।
আলোক নির্ভর
নির্ভর পর্যায়।
পর্যায়।
পর্যায়। এখন এই আলোক নিরপেক্ষ পর্যায়ে আসলে কয় স্টাইলে গ্লুকোজ তৈরি করতে পারে তারা?
তিন স্টাইলে।
এই একটা হলো C3
একটা
C4
C4
C4, একটা CM।
CM
CA এই যে এম।
M।
আশা করি বুঝছো। এখন এখন দেখো, এখন আরেকটা কথা যে এই ঘটনাটা ঘটে কোথায়? এই ঘটনাটা ঘটে কোথায়? থাইলাকয়েড মেমব্রেনে। আর এই ঘটনাটা ঘটে কোথায়?
হ্যাঁ,
এই বিক্রিয়াগুলো
স্টোমাতে।
স্ট্রোমাতে।
স্ট্রোমা। স্ট্রোমাটা কোনটা?
ওই যে
থাইলাকয়েড মেমব্রেনের বাইরে।
জেলির মতো থকথকে, জেলির মতো থকথকে অংশ।
থাইলাকয়েড মেমব্রেনগুলোর কি বাইরে জেলির মতো থকথকে যে অংশটা পদার্থ, জেলির মতো পদার্থ থাকে, যে থকথকে অংশটা ফাঁকাটা, সেটাকে আমরা কি বলি?
স্ট্রোমা।
স্ট্রোমা।
মা
ওইখানে কি তৈরি করতেছে? গ্লুকোজ তৈরি করতেছে।
গ্লুকোজ।
এখন স্টার্চটা তাহলে কোথায় তৈরি হয়? স্টার্চটা তো তৈরি হয়, মানে গ্লুকোজ স্টার্চে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আবার কোথায় থাকে? এটা আবার সাইডে চলে থাকে। একটু দেখাই দাও, বিষয়গুলো বলতে বলতে একটু বেশি হয়ে যাচ্ছে, তাই না?
আজকে মেলা পড়া হলো, মেলা
এই এখন দেখো রে, এই জায়গাটা দেখো, এটা কি এটা কি রে কোষ না?
আজকে পড়া। হ্যাঁ, কোষ
ধরে নিলাম এটা একটা কি কোষ। তাহলে উদ্ভিদ কোষের কি কোষ ঝিল্লি থাকে, কোষ প্রাচীর থাকে না? কোষ প্রাচীর কিন্তু থাকে।
আর থাকে তো।
তো ধরো আচ্ছা, প্রাইমারি কোষ প্রাচীর, আবার সেকেন্ডারি কোষ প্রাচীর থাকে, জানো কি?
হ্যাঁ, গৌণ
সেকেন্ডারি কোষ প্রাচীর থাকে, আবার কি থাকে?
প্রাইমারি।
প্রাইমারি থাকে। সবার সেকেন্ডারি কোষ প্রাচীর থাকে না।
হ্যাঁ।
সেকেন্ডারি থাকে তা কাদের? যাদের কাস্টল থাকে। কাস্টল এই যে লাউ গাছের আবার সোফা হয় নাকি?
না।
না।
হ্যাঁ। আচ্ছা দেখো, এখন দেখো রে, এইটা একটা কোষ না?
হ্যাঁ,
কোষের ভিতরে নিউক্লিয়াস থাকে, মাইটোকন্ড্রিয়া থাকে, এগুলো থাকে না?
হুম।
অনেক কিছুই থাকে। তার মধ্যে একটা কি থাকে? ক্লোরোপ্লাস্ট থাকে। ক্লোরোপ্লাস্ট কয় স্তর বিশিষ্ট?
দুই স্তর।
দুই স্তর বিশিষ্ট। দুই স্তর। ওই ক্লোরোপ্লাস্টের ভিতরে আবার কি থাকতেছে?
থাইলাকয়েড।
থাইলাকয়েড। এই যে থাইলাকয়েড, এই যে থাইলাকয়েড, এই যে থাইলাকয়েড।
জি স্যার।
কি থাকতেছে? এই জায়গাটাকে কি বলতেছি আমরা? এই জায়গাটাকে স্ট্রোমা।
স্ট্রোমা।
ওই জায়গায় কি তৈরি হচ্ছে? গ্লুকোজ।
গ্লুকোজ।
আর স্টার্চ, এই যে ক্লোরোপ্লাস্টের বাইরের যে অংশটা, এই যে অংশটা, এটাকে আমরা কি বলি জানো?
সাইটোসোল।
এটাকে বলি সাইটোসল। সাইটোসল। এটাকে বলে মাতৃকা। কি বললাম? এটাকে বলে ধাত্র। কি বললাম? ধাত্র।
ধাত্র।
এই ভাষাগুলা মুখস্থ রাখতে হয় যদি এক্সপার্ট হইতে চাও। পড়ার বিকল্প আসলে কিছু নাই, একটাই ফোকাস যে বই পড়তে হবে। বই পড়তে পড়তে তুমি বুঝতে পারবে, পড়ার বিকল্প কিছু নাই।
জি স্যার। নাই।
আচ্ছা, তা বুঝছো তো নাকি? Thanks.
Sir.